আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা এই পাঁচটা মৌলিক চাহিদা কিন্তু সবসময় মানুষের জীবনে লেগেই আছে। বন্ধুরা, আমরা মূলত একজন তরুণ উদ্যোক্তার গল্প আপনাদেরকে জানাবো। গল্পটা হচ্ছে এরকম যে আমাদের শুরুটা ছিল মাত্র 2 পিস 3 পিস দিয়ে, তবে আজকে আমরা এই পর্যায়ে পৌঁছাইছি। ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে এই বেস্ট কালেকশনগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসে, কারণ আমরা নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করতেছি। এবং আপনি ঈদ, শুধু যে ঈদে আমরা বিজনেস করব তা কিন্তু না, আপনি চাইলে ঈদ ছাড়া যে কোনো সময় আমাদের কাছে এসে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আমাদের শোরুমে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন A to Z। আপনার শোরুম অথবা আপনি বাসায় বসে ব্যবসা করেন, সব ধরনের ফ্যাসিলিটি আমাদের MS Fashion House আপনাদেরকে দিচ্ছে এবং MS Fashion House সব ধরনের কালেকশন পাবেন একই ঘরের ভিতরে। বিছানার চাদর থেকে শুরু করে দেখেন, আমাদের কিন্তু বিছানার চাদরও রয়েছে, নিজস্ব ডাইং এর বিছানার চাদর, নিজস্ব ডাইং এর আপনার থ্রি পিস, যেমন বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব জাতীয় থ্রি পিস কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, আমাদের নিজস্ব পেজ আছে, আপনি চাইলে না এসেও প্রোডাক্ট নিতে পারবেন। এবং সবচেয়ে ভালো হয় আপনি প্রথমবার আমাদের শোরুম দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিয়ে যান। এবং এটা বলবো যে যারা তরুণ উদ্যোক্তা আছেন, কাপড়ের বিজনেসটা এরকম একটা বিজনেস, আপনি অন্য বিজনেস করেন তাতে আমার কোনো সমস্যা নেই, তবে কাপড়ের বিজনেসটা হচ্ছে এরকম একটা বিজনেস যেখানে লসের সম্ভাবনা খুব কম, কারণ এটা এমন একটা প্রোডাক্ট যা কখনো পচে যায় না। এরকম প্রোডাক্ট নিয়ে যারা তরুণ উদ্যোক্তা আছে বিজনেস করবেন, যেগুলো পচনশীল না, এরকম প্রোডাক্ট। আমাদের প্রিন্টের জাতীয় সব ধরনের কালেকশন, মালহা থেকে শুরু করে আপনার জমজম সুইস কটন, এ গ্রেডের ফাইন কটন, তারপরে আপনার কি বলে ওটারে সিকুয়েন্স, তারপরে রাঙ্গলি, বাটিক, বুটিক, সব ধরনের কালেকশন আপনারা একই শোরুমে পেয়ে যাবেন। এবং আমাদের নিজস্ব 4-5টা শোরুম আছে, তো সেখানে সব ধরনের কালেকশন আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন সর্বদা সবসময় পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সিম্পল একটা ড্রেস দেখাই, যেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ একদম সেরা কালেকশন পাবেন বাজারে। আপনি আপনার জেলা শহরে হোলসেল করতে পারবেন, আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনার জেলা শহরে হোলসেল করতে পারবেন। এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন, আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টটা নিয়ে স্যাম্পলিং এর বিজনেস করতে পারেন। স্যাম্পলিং এর বিজনেসটা কি, এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা বিশাল সাইজের, এবং আমরা সব সময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। MS Fashion House আমাদের পেজ সবাই ইনশাল্লাহ ফলো করে যে আমরা কি প্রোডাক্ট সেল করতেছি, কারণ আমাদের প্রোডাক্টগুলো আসলে কাস্টমার চয়েজেবল হয়, একটু রুচিশীল। আমরা একটু আপডেট সবার থেকে বলতে পারেন, কারণ আমরা অনলাইনে সবচেয়ে বেস্ট কালেকশনগুলো আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। আর একটা উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই, জাস্ট আপনারা দেখেন। আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হন, আপনি ধরেন আমার কাছ থেকে 10 পিস প্রোডাক্ট নেবেন, সর্বনিম্ন 12 পিস বা 10 পিস প্রোডাক্ট নেবেন। এই স্যাম্পলটা আপনি আপনার পাশের দোকানে অথবা আপনার জেলা শহরে বড় বড় শোরুমে যে প্রোডাক্টগুলো শো করবেন। আপনি যখন 40টা দোকানে যাবেন, ভাই পরিশ্রম ছাড়া কিছু হয় না। আপনি 40টা দোকানে যাবেন, হয়তোবা তার ভিতরে 30 জন আপনারা ফেরত দিবে, কিন্তু 10 জনের আপনার মালটা ভালো লাগবে। তার ভিতরে কোনোভাবে দেখবেন 5 জন আপনার কাছ থেকে অর্ডার করতেছে। তো 5 জন যখন অর্ডার করবে এই প্রোডাক্টটা, সে তো জানে না যে এটা এমএস ফ্যাশনের প্রোডাক্ট। আমরা কোথাও আপনার লিখে দিই যে এমএস ফ্যাশন। তো সে যখন আবারও এই মালটা সেল করে আবারও দেখবেন এটার বেনিফিটটা আপনি পাবেন। যখন সে সেল করতে পারবে তখন আবার আপনার কাছ থেকে সে প্রোডাক্টগুলো নেবে। তো যখন আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো নেবে, এটার ইন্টারেস্টটা আপনি পাবেন। তা আমাদের বাটিকের কোয়ালিটি যদি আমি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ বাটিক। যদি আপনি দেখেন, এর চাইতে দামি বাটিক আমাদের বাংলাদেশে নেই। এই দেখেন বিশাল সাইজের, বিশাল সাইজের ওড়না এবং কোটা ওড়না। দেখেন এ গ্রেটের বাটিক। আপনারা যদি এটা ছাড়া আমাদের কম দামি বাটিকও আছে, আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে শুরু করেন। তবে আপনি যেহেতু তরুণ উদ্যোক্তা, আপনাদেরকে বলবো সবসময় ভালো কিছু নিয়ে শুরু করেন। যদি আপনি লং টাইম বিজনেস করতে চান তাহলে সবচাইতে বেটার হবে আপনি ভালো প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এমন কোনো লোক আছে বা মেয়ে মানুষ আছে বা ছেলে মানুষ, যে কারোই আসলে নজর কাড়বে এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের শোরুমে। A to Z, শুধু যে এই প্রোডাক্ট আছে তা না, সব ধরনের কালেকশন আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো দেরি কেন, শুরু করেন বিজনেস। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। পাশে থাকুন এমএস ফ্যাশন হাউসের। আসসালামু আলাইকুম।